চলছে S I R form distribution and collection, distribution and collection চলছে। তার মধ্যে বড় ঘোষণা নির্বাচন কমিশনের, দুই হাজার দুই সালের ভিত্তিতে নয়, দুই হাজার পনেরো সালের ভিত্তিতে হবে SIR. দুই হাজার দুই সালের ভিত্তিতে নয়, দুই হাজার পনেরো সালের ভিত্তিতে হবে SIR. কোথায় হবে দুই হাজার পনেরো সালের ভিত্তিতে SIR? পশ্চিমবঙ্গের অনেক আবাসন ফাঁকা, বস্তি ফাঁকা। কোন কোন আবাসন ফাঁকা, কোথায় কোথায় বস্তি ফাঁকা হয়ে গেল, কেনই বা ফাঁকা হয়ে গেল, এত লোকজন যেখানে গিজ গিজ করতো সেই এলাকা কেন এখন ফাঁকা হয়ে গেল, তার কারণ কি, সবটা জানাবো এই ভিডিও। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তবে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। জানবেন, আপনাদের একটা শেয়ার অন্যের জানার রাস্তা পরিষ্কার হয়, তাই একটি শেয়ার অবশ্যই করবেন, একটি লাইকও করবেন। দেখুন কি প্রতিবেদন উঠে এলো। কলকাতা সহ রাজ্যের শহর অঞ্চলের ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় বড়সড় জটিলতার আশঙ্কা তৈরি হয়েছে। সূত্রের খবর, প্রায় তিরিশ পার্সেন্ট অর্থাৎ তিরিশ শতাংশ ভোটারের এনুমারেশন ফর্ম সংশ্লিষ্ট ইআরওদের কাছে ফেরত যেতে পারে, এমনই আশঙ্কার কথা জানিয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী নির্বাচন দপ্তর। বিশেষ করে বহুতল আবাসনের ভোটারদের ক্ষেত্রে সমস্যা বেশি। তাহলে দেখলেন, নির্বাচন কমিশনের দপ্তর জানিয়েছে যে কম করে তিরিশ শতাংশ ভোটারের এনুমারেশন ফর্ম ফেরত আসতে পারে, আসছে ইআরওদের কাছে। কেন ফেরত আসছে দেখুন, আরো পরে কি উঠে এলো দেখুন। ভোটার তালিকায় উল্লেখিত ঠিকানায় একাধিকবার গিয়েও হদিশ না পেয়ে ফর্ম ফেরত দিতে বাধ্য হচ্ছেন বিএলওরা। কলকাতা ছাড়াও আসানসোল, খড়গপুর, দক্ষিণ চব্বিশ পরগনার শহরাঞ্চল এবং বেশ কিছু বস্তি এলাকায় একই চিত্র দেখা যাচ্ছে। তাহলে ভোটার তালিকায় যে ঠিকানা আছে সেই ঠিকানায় একাধিকবার অর্থাৎ সর্বাধিক তিনবার যেতে হবে বিএলওদের, তিনবারের জায়গায় চারবার পাঁচবার যেও সেই ভোটারদের হদিশ পাওয়া যাচ্ছে না। কাদের? বিভিন্ন আবাসনের ভোটাররা এবং বস্তি ভোটাররা। আসানসোল, খড়গপুর, দক্ষিণ চব্বিশ পরগনার শহরাঞ্চল এবং বেশ কিছু বস্তি এলাকায় বেশ কিছু বস্তি এলাকায় একই চিত্র দেখা যাচ্ছে। অর্থাৎ লোকজনকে পাওয়া যাচ্ছে না, তারা সেখান থেকে ফাঁকা হয়ে গেছে, তারা সেখান থেকে পালিয়ে গেছে। কোথায় পালিয়ে গেছে বলা মুশকিল। রাজারহাট নিউ টাউনের খবর, সেখানে বহু বস্তি ফাঁকা হু হু করছে। দেখুন আরো কি উঠে এলো। সিইও দপ্তর সূত্রে জানা গিয়েছে, অনেক বস্তি এখন বহুতল বা বড় শপিং শপিং মলে পরিণত হয়েছে, ফলে আগের বাসিন্দাদের খোঁজ পাওয়া যাচ্ছে না বা খোঁজ পাচ্ছে না বিএলওরা।
নিয়ম অনুযায়ী কোনো ভোটারের খোঁজ তিনবার না পেলে বিএলও অ্যাপে আনকালেক্টেবল বাটন প্রেস করতে হবে। এতে কমিশনের রেকর্ডে ফর্ম ডিস্ট্রিবিউটেড দেখালেও ভোটার বাস্তবে ফর্ম পান না। ফলে এই ভোটারের নাম নয় ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় থাকবে না, যেহেতু তারা গণনাপত্র জমা দিতে পারেননি। তাহলে বুঝতে পারলেন যে এখানে যারা যাদের বাড়িতে তিনবারের বেশি যেয়েও পাওয়া যায়নি, অর্থাৎ এনুমারেশন ফর্ম তাদেরকে দেওয়া যায়নি, সেগুলো কি বিএলও অ্যাপসে নির্বাচন কমিশনের কাছে দেখাতে হবে, আনকালেক্টেবল বাটন প্রেস করতে হবে, আনকালেক্টেবল হিসেবে দেখাতে হবে। কিন্তু অ্যাপসে দেখা যাবে যে ফর্মগুলো ডিস্ট্রিবিউট হয়েছে কিন্তু সেটা কালেক্ট হয়নি। তাই আগামী নয় ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, সেই খসড়া ভোটার তালিকায় এদের নাম উঠবে না। তাহলে বুঝলেন যে এদের নাম কেন উঠবে না। এইবার আসি আসল আর একটা খবরে, খুব দুর্দান্ত একটি খবর, যেটি হলো আপনার দুই হাজার দুইয়ের ভিত্তিতে নয়, দুই হাজার পনেরো সালের ভিত্তিতে হবে ফর্ম ফিল আপ। কোথায় হবে ফর্ম ফিল আপ? দেখুন, অবশেষে নির্ভয় হয়ে এনুমারেশন ফর্মে কলম ধরেছেন সাবেক বাংলাদেশি ছিটমহলের মানুষ। দীর্ঘ দুশ্চিন্তার পর বস্তির হাওয়া স্বস্তির হাওয়া বইছে কোচবিহারের সীমান্ত গ্রামগুলোয়। কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখানে SIR এর ভিত্তি হবে দুই হাজার পনেরো সাল, দুই হাজার দুই সাল নয়। অর্থাৎ যেদিন ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময়ের ঐতিহাসিক চুক্তি কার্যকর হয়েছিল, সেদিন থেকেই এই মানুষদের নাগরিকত্বের ভিত্তি ধরা হবে। তাহলে দেখলেন যে দুই হাজার দুই সাল নয়, দুই হাজার পনেরো সালই হবে SIR এর ভিত্তি। সেই SIR এর ভিত্তিতে অর্থাৎ দুই হাজার পনেরো সালের ভিত্তিতেই হবে এই সব এলাকার এই সব এলাকার SIR বা এনুমারেশন ফর্ম ফিল আপ। এতদিন তারা ফর্ম ফিল আপ করছিলেন না, যেহেতু তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, কারণ তখন তারা ভারতীয় নাগরিকই ছিল না। দুই হাজার পনেরো সালে তারা ভারতীয় নাগরিক হয়েছিলেন। দেখুন আরো কি বলা হলো, বলা হলো কি চুক্তি হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময়ে। আর দুই হাজার পনেরো সালেই এনপিআর বা জাতীয় নাগরিক নাগরিক পুঞ্জির কাজ হয়। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে এনপিআর এর তথ্য হবে SIR এর মূল ভিত্তি। তাহলে শুনলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে চুক্তির বিনিময়ে ছিটমহল ভারতের সঙ্গে আসে এবং ভারতের সেই ছিটমহলের নাগরিকরা ভারতের নাগরিকত্ব পায় দুই হাজার পনেরো সালে, এবং তখনও গণনা হয়, লোক গণনা এনপিআর হয়, জাতীয় নাগরিক পুঞ্জির গণনা হয়। সেই গণনার ভিত্তিতে হবে এবার SIR. দুই হাজার পনেরো সালে সেই গণনার ভিত্তিতে হবে SIR, তাই তারা ফর্ম ফিল আপ করছে।
এই পরিবর্তনের ফলে দুই হাজার পনেরো সালের পর ভারতীয় নাগরিকত্ব পাওয়া প্রায় সব পরিবারই এখন ফর্ম পূরণ করছেন হাসি মুখে। কোচবিহারের জেলা প্রশাসনের তথ্য বলছে, সাবেক বাংলাদেশ ছিটমহল থেকে মোট পনেরো হাজার আটশো ছাপ্পান্ন জন এবং সাবেক ভারতীয় ছিটমহল থেকে উনিশ নয়শো একুশ জন নাগরিকের নাম অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে দেখলেন, বাংলাদেশের যেটা ছিল ছিটমহল, সেখান থেকে পনেরো হাজার আটশো ছাপ্পান্ন জন মানুষ ভারতের নাগরিক হয়েছেন উনিশ দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে তারা ভারতের নাগরিক হয়েছেন। কয়েকদিন আগে কোচবিহারের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের বৈঠকের পর রাজ্যের নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছিলেন, সাবেক ছিটমহলবাসীদের নিয়ে SIR এ কোনো সমস্যা হবে না, সব বিষয় মিটে গেছে। জেলা প্রশাসনের এক অতিরিক্ত জেলা শাসকও জানান, এই সমস্ত বাসিন্দাদের নাগরিকত্ব ও পরিচয় সংক্রান্ত পূর্ণ তথ্য আমাদের হাতে আছে, তার ভিত্তিতেই SIR ফর্ম পূরণ চলছে। তাহলে এই SIR ফর্ম পূরণ চলছে দুই হাজার পনেরো সালের তাদের যে লোক গণনা হয়েছিল এবং তারা যে ভারতীয় নাগরিকত্ব পেয়েছিলেন তার ভিত্তিতেই এই লোক গণনা চলছে বলে জেলা শাসকও জানিয়েছেন। এবং কেন্দ্রীয় যে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল সেখানে গিয়েছিলেন, তার নেতৃত্বে ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। তারা বলেছেন সমস্ত সমস্যা মিটে গেছে এবং দুই হাজার পনেরো সালের ভিত্তিতেই হবে ওই এলাকার SIR. তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ খবর এবং তারা আমাদের ভারতবাসী হয়েছে, তাদের জন্য SIR এর পথ সুগম হয়ে গেছে, এই জেনে আমরা খুশি। এই প্রতিবেদনটি আপনাদের সামনে সামনে আমি রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।